BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি অপনয়ন পদ্ধতিতে কিভাবে সহ সমীকরণের সমাধান করা যায় তা নিয়ে। গত পর্বে একটি উদাহরণের সাহায্যে অপনয়ন পদ্ধতিতে সমাধান কিভাবে করা যায় তা নিয়ে আলোচনা করেছি। কিন্তু অপনয়ন পদ্ধতিতে সমাধান করার বিভিন্ন ধাপ আছে, তাই আজকে বিভিন্ন ধাপের বিস্তারিত আলোচনা করব। যেমন ধরো, আমি এখানে মোট চারটি অঙ্ক দিয়েছি। এখন আমাদের আগের পর্বে বলেছিলাম অপনয়ন পদ্ধতিতে সমাধান করার নিয়ম হচ্ছে, প্রথম নিয়ম হচ্ছে যে দুটো সমীকরণ পাবো সেই সমীকরণের বাঁদিকে যেন এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদ থাকে আর সমান চিহ্নের ডান দিকে যেন ধ্রুবক পদ থাকে। তো এভাবে সবগুলো পদ, সবগুলো সমীকরণ এখানে সাজিয়ে রেখেছি, কিন্তু এভাবে সাজানো ছিল না বইয়ে। তো এটা কিভাবে সাজাতে হয় এটা আগামী পর্বে আলোচনা করব। তো এখানে আমি সবগুলো বাঁদিকে এক্স এবং ওয়াই যুক্ত পদ রেখেছি আর ডান দিকে ধ্রুবক পদ রেখেছি। এটি একটি ধাপ। পরবর্তী ধাপ হচ্ছে হয় এক্স যুক্ত পদকে সমান করা কিংবা ওয়াই যুক্ত পদকে সমান করা। এখন এক্স যুক্ত পদ বা ওয়াই যুক্ত পদকে সমান কিভাবে করব? যেমন ধরো এই প্রথম অঙ্কে এখানে এক্স যুক্ত পদে এক্স এর সহগ হচ্ছে সাত আর এখানে এক্স এর সহগ হচ্ছে দুই। তাহলে সাত আর দুই সমান নেই। তা সমান করার নিয়ম আগের দিন বলেছিলাম, আজকেও বলছি যে এই সাতকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে হবে সাত দুগুণি চোদ্দ, আবার দুইকে যদি সাত দিয়ে গুণ করি হবে সাত দুগুণি চোদ্দ, তাহলে এটা সমান হয়ে যাবে। তাহলে একটা নিয়ম হচ্ছে এই নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যাকে গুণ করব আর উপরের সংখ্যাকে নিচের সংখ্যা দিয়ে গুণ করব, তাহলে সমান হয়ে যাবে। এটি একটি নিয়ম, এটি শর্টকাট নিয়ম। তো একই রকমভাবে দেখো এই অঙ্কটি, এই তিন নম্বর অঙ্কটি, মনে করো তুমি এই ওয়াইকে সমান করতে চাও। এখন এখানে ওয়াই এর পাশে আছে দুই আর এখানে ওয়াই এর পাশে তিন, তাহলে কি দিয়ে গুণ করা উচিত? এই তিন দিয়ে গুণ করব দুইকে আর এই দুই দিয়ে গুণ করব তিনকে। কেন? তিন দিয়ে দুই গুণ করে তিন দুগুণি ছয় হবে, আর এই তিনকে যদি আমি এই দুই দিয়ে গুণ করি তাহলে তিন দুগুণি ছয় হবে। এটি একটি নিয়ম। এই নিয়মেই সব অঙ্কগুলি হবে, প্রায় সব অঙ্কগুলো হবে। যেমন ধরো এখানে চার নম্বর অঙ্কে এখানে যদি এক্স কে সমান করতে চাই তাহলে কি দিয়ে গুণ করা উচিত? পাঁচ দিয়ে চারকে, তা চার পাঁচে কুড়ি, আবার চার দিয়ে পাঁচকে চার পাঁচে কুড়ি। যদি ওয়াই কে সমান করতে চাই তাহলে তিনকে চার দিয়ে গুণ করব, আবার চারকে তিন দিয়ে গুণ করব। কেন? তিনকে চার দিয়ে গুণ করলে হবে তিন চারে বারো, আবার চারকে তিন দিয়ে গুণ করলে হবে তিন চারে বারো। তাহলে এটি একটি নিয়ম। কিন্তু এই দুই নম্বর অঙ্কে অঙ্কে লক্ষ্য করো, এই এখানে আছে ফোর এক্স আর এখানে আছে সিক্স এক্স। তাহলে এতক্ষণ ধরে যে নিয়মটা বললাম সেই নিয়মটা যদি আমরা ফলো করি তাহলে এখানে কি দিয়ে গুণ করলে সমান হবে? যদি আমরা চারকে চারকে ছয় দিয়ে গুণ করি, চার ছয় চব্বিশ হবে, আর এই ছয়কে আমরা চার দিয়ে গুণ করব তাহলেও চব্বিশ হবে, অর্থাৎ সমান হবে। অর্থাৎ যে নিয়মটা বললাম সেই নিয়মটা তো কার্যকর হবেই, কিন্তু এই ছয় দিয়ে না গুণ করেও কিন্তু সমান হতো। এই ছয় বা চার দিয়ে গুণ করে না করেও সমান হতো। কেন হতো? দেখো এখানে চারকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তিন চারে বারো হবে, আর এখানে ছয় আছে, ছয়কে দুই দিয়ে গুণ করলেও বারো হবে। তাহলে আমরা আমাদের কোনটা সুবিধা বেশি, এই চারকে ছয় দিয়ে গুণ করা না না চারকে তিন দিয়ে গুণ করা? তো দুটোই একই, কিন্তু এর চেয়ে এটা নিশ্চয়ই সহজ। কেন সহজ? এটা গুণ করতে গেলে একটু বড় সংখ্যা আসবে আর এটা ছোট সংখ্যা আসবে। তা আমরা সবসময় চেষ্টা করবো ছোট সংখ্যা যেন আসে। তাহলে ছোট সংখ্যা আসার নিয়মটা কি? এই তিন দিয়ে কেন গুণ গুণ করলে হলো, এই দুই দিয়ে গুণ করলে কেন হলো? আসল নিয়মটা হচ্ছে এই চার আর এই ছয়ের লসাগু করবে। তো চার আর ছয়ের লসাগু হচ্ছে বারো। তাহলে এই চারকে এমন কিছু দিয়ে গুণ করতে হবে যেন বারো হয়। তাহলে চারের সঙ্গে তিন গুণ করলে হয় তিন চারে বারো, আর ছয়ের সঙ্গে দুই গুণ করলে বারো। দেখো এই আসলে কিন্তু সব অঙ্কের ক্ষেত্রেই কিন্তু আমরা লসাগু করেছিলাম। যেমন ধরো এখানে সাত আর দুইয়ের লসাগু কত? সাত আর দুইয়ের তো লসাগু কিছু হয়, গুণ তো লসাগু তো কিছু হয় না, অর্থাৎ সাত দুগুণে চোদ্দই হয়। তাই আমরা সাতকে দুই দিয়ে গুণ করেছিলাম আর দুইকে সাত দিয়ে গুণ করেছিলাম। আসলে কিন্তু আমরা মনে মনে লসাগুই লসাগুই করেছিলাম। যেমন সাত আর দুই লসাগু চোদ্দ, তাই সাতকে দুই দিয়ে গুণ করেছিলাম, দুইকে সাত দিয়ে। দুই আর তিনে লসাগু আসলে ছয় হয়, তাই দুইকে তিন দিয়ে গুণ করেছিলাম, তিন দুগুণি ছয়, আর তিনকে দুই দিয়ে গুণ করে ছয়। এটি হচ্ছে নিয়ম। আবার এখানে দেখো এই অঙ্ক এই অঙ্কটি এখানে ফাইভ ওয়াই আছে, এখানে পনেরো ওয়াই আছে। তো প্রথমে যে নিয়মটা বলেছিলাম সেই নিয়ম যদি করি তাহলে এইভাবে করব, এই পাঁচকে পনেরো দিয়ে গুণ আর পনেরোকে পাঁচ দিয়ে গুণ, তো হবে সেটা। কেন পাঁচকে পনেরো দিয়ে গুণ করলে পঁচাত্তর হবে, আবার পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলেও পঁচাত্তর হবে, তা সমান হবে। কিন্তু ছোট দিয়ে গুণ করলে কি সমান হবে না? হবে। কেন হবে? তার কারণ পাঁচ আর পনেরোর এই পাঁচ এবং পনেরোর লসাগু হচ্ছে পনেরো। তাহলে আমি যদি পাঁচকে তিন দিয়ে গুণ করি আর পনেরোকে এক দিয়ে গুণ করি তাও তো পনেরো হবে। এই পাঁচকে তিন দিয়ে গুণ করলে পনেরো হবে, আবার পনেরোকে এক দিয়ে গুণ করলেও পনেরো হবে। তাহলে আমরা কোন নিয়মটা ফলো করব? এই নিয়মটাই ফলো করব। তো আজকে এইটাই বোঝানো ছিল যে আমরা সবচেয়ে ছোট কি দিয়ে গুণ করলে এক্সকে বা ওয়াইকে অপনয়ন করতে পারি তা নিয়ে আলোচনা করলাম। এটি অপনয়ন পদ্ধতির একটি ধাপ। পরবর্তীতে আরও যে ধাপগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.